তো দেখো চা রেডি হয়ে গেছে। নাও চাটা।
দিচ্ছি।
কোন চাটা নেবা?
কোনটা?
ঠিক করে করো না, চাটা পড়বে। খেয়ে দেখো কেমন হয়েছে। আজকে চিনি ঠিকঠাক আছে নাকি? ঠিক আছে চিনি।
হ্যালো।
তো দেখো স্নান সেরে নিয়েছি, আর স্নান সেরে পুজোটাও দিয়ে নিয়েছি। চলো গাড়িতে কীরকম করে পুজো দিলাম সেটা তো দেখাতে পারবো না। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে রাত 10টা, আর এখন খাবো হচ্ছে সিমই। তো ওই সকালবেলা রান্না বান্নার পরেও সেরকমভাবে আসতে পারিনি, তো পুজো দিয়েছিলাম গাড়িকে। আজকে যেহেতু বিশ্বকর্মা পুজো, তো পুজো দেওয়ার সময় তো ভিডিও করতে পারিনি, পুজো দেওয়ার পর একটু ভিডিও করেছিলাম। তো তারপর থেকে এতটা ক্লান্ত ছিলাম যে সারাদিন সেরকমভাবে ভিডিওই করা হয়নি। তো বিকালবেলা দিয়ে গেছিলাম একটু বাজারের দিকে, তারপর বাজার থেকে এসে করলাম হচ্ছে সিমই, ঠিক আছে। তো কালকে দুধ ছিল, সেই দুধটা কি করবো ভাবছিলাম, তারপরে ভাবলাম কি ঘরে সিমই রয়েছে, সিমইটাই রান্না করি। তো সিমইটাই রান্না করেছি, অল্প দুধ ছিল, আর একটু দুধ হলে ভালো হতো। তো যাই হোক, মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে দেখতে। আর বড় একটু টেস্ট করে দেখলো, ভালোই হয়েছে। তো চলো এখন সিমই খাবো আমি, আর ও এলে তারপরে ওকেও দেবো। আর জানো তো সকালের ভাত রয়েছে, ডাল রয়েছে, তো ভাত খাবে না ও বলছে, তো আমিও খাবো না, তো সিমইটাই খাবো। তো চলো খাই, আর খেয়ে দিয়ে আজকের ভিডিওটা এইটুকুনি করব, বেশি দূর আর বাড়াবো না। আর তো বিশ্বকর্মা পূজার দিনটা আমার এইভাবেই কাটলো। ছেলে তো বাড়িতে নেই, ছেলেকে বলেছি আসতে, আজকে এলো না, কালকে ফার্স্ট সকালে ওর পড়া রয়েছে, মানে সাত, সাড়ে ছটা সাতটার দিকে ওর পড়া রয়েছে। তো কালকে পড়া করে, সকালে পড়া করে, বিকালে পড়া করে তারপরে আসবে। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো সিমইটা কেমন হয়েছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। তো দেখো এই যে হচ্ছে সিমই, সিমইটা এরকম হয়েছে দেখতে। আর আমি যখন রান্না করেছিলাম না সিমইটা, তখন জানো তো অনেকটা উপর থেকে জল জল ছিল।
তো বর বলছিল কি এত ঝোল এত ঝোল করে ব্যঙ্গ করছে, কীরকম বাজে হয়েছে কীরকম বাজে হয়েছে এরকম করে ব্যঙ্গ করছিল। তারপরে আমি বললাম দেখো না সিমইটা টানতে দাও, মানে এই কিশমিশটা ফুলবে, সিমইটা আর একটু ফুলবে। তো দেখো একদম দেখতে পাচ্ছ একদম কত টেনে গেছে, উপরে দুধ একটুও ভেসে নেই, উপরে দুধ একদম টেলটেলে তারপর একটা হয়েছিল, তো একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। তো এখন খাবো, ওকেও দেবো, ও হচ্ছে শুধু সিমই খাবে না। আর এখানটা দেখতে পাচ্ছ, এখানটা হচ্ছে কালো কিশমিশ দিয়েছি। কিশমিশটা আর একটু আগে ভিজিয়ে রাখলে ভালো হতো, কিন্তু ভেজানো হয়নি। আর এখানটা সাদা কিশমিশ আছে, আর গুঁড়ো গুঁড়ো কিছু কাজু বাদাম আছে, মিক্স ফ্রুট যেগুলো থাকে তো সেইগুলো থেকেই দিলাম আর কি, ঠিক আছে। তো এই তো আর কি, এই কিশমিশটা অনেকটাই ফুলেছে, আর একটু ফুলতো, আর একটু আগে ভিজিয়ে রাখলে। তো যাই হোক, আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন খাওয়া দাওয়া শুরু করি। তো আমি একটুখানি খাবো আর ওকে একটুখানি দেবো, তারপরে বাদ বাকি একটু করে রেখে দেবো। আর কালকে সন্ধ্যাবেলা যদি থাকে, থাকার তো কথা, এতটা তো আমাদের দুজনের খাওয়া হবে না, তো ছেলের জন্য রেখে দেবো, ছেলে কালকে এসে খাবে। গুড মর্নিং সবাইকে। তো যাই হোক, দেখো এখন সকালবেলা চা নিয়ে বসে গেছি। দু রকমের বিস্কুট আছে আর হচ্ছে সাথে লিকার চা আদা দেওয়া। আর এই যে একজন খাচ্ছে, তো আমি চা করেছি পরে কোথাও উদয় হয়ে গেছিলো, তবে চা ঢেলে নিয়ে সবাই বিস্কুটগুলো সাজাচ্ছি, এর মধ্যে চলে এসছে। তো এখন ও চা খাচ্ছে, আর তারপরে আমি এখন খেতে বসবো। আর এই বিস্কুটগুলো দেখে তো মনে হচ্ছে ভীষণ টেস্টি হবে, তো খেয়ে দেখি প্রথমবার। আর এইগুলো তো ভালোই লাগে, এগুলো জানো তো আনারসের দেওয়া বিস্কুট, ঠিক আছে। তো আগে খাই। না ওইগুলো
না,
চা খাই।
তোমাদের বাড়ির বিস্কুট ভালো লাগে।
হ্যাঁ,
তোমাদের বাড়ির বিস্কুট তো নাই।
আগে কত খেয়ে নিয়েছে, এখন আমাদের বাড়ি বিস্কুট আমি খাবো। আমি তো বলতে লাগে আজকে সত্যি চিনিটা একটু বেশি হয়ে গেছে, তাও কি অতটাও খারাপ লাগছে।
নিচে খাবার খাও তো। রিঙ্কু একটা কত বড় পেট মোটা মাছ বাঁধেছিল বসিতে।
কে?
ওই ললিতা ছিল শ্যামলির ভাই রিঙ্কু।
হুম,
পেট মোটা মাছ আছে না, বড় মাছ বাঁধাইছে। ও মনে করছে তো পুঁটি মাছ মনে হয়েছে। এই ও বাঁধাইছে টানতাম না, এবার আমি খাবো না, এবার আমি শুকানো জন্য টাইম উচিতে উঠাইছে।
নাও
আর এই পুঁটি মাছের বসি একদম এক নাড়া দিয়ে শিক্ষা চলে খাবো না আমি বসে।
নাও, বেশি নাটক করছে, নাও।
তোদের জিনিস খেলে হারাম হবে।
রেখে ই হয়ে গেল। ভালো লাগছে? এখন সময় হচ্ছে 11টা, আর আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। দেখো এই যে হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি, এখনও চালটাকে ধুইনি। আর রান্নার জন্য কী নিয়েছি, এই যে উচ্ছে আলু ভাজা করব, মাছ ভাজা করব। তো চলো মাছটাকে দিয়ে দিই। আর করব হচ্ছে গাঠি দিয়ে পেঁপে দিয়ে মাছ দিয়ে রান্না করবো, ঠিক আছে? মাছ দিয়ে রান্না করার আগে একটু তুলে রাখতে হবে, কারণ কি ছেলে তো মাছ খাবে না, তো সেই কারণে জন্য তুলে রাখতে হবে। তো চলো রান্না বান্না সেরে নিই। দেখো কালো জিরা দিয়ে দিচ্ছি প্রথমে।
রান্নাটা বসিয়ে তাড়াতাড়ি দৌড়ে গেলাম যে ধনে পাতা আনতে। এটা হচ্ছে হাইব্রিড ধনে পাতা গাছ। তো আমাদের গাছ থেকে তুলে নিলাম দুটো পাতা, তারপরে তরকারিতে দেবো সেই জন্য। আর এই যে মাছের ঝোলটা যে রান্না হচ্ছে, এই বাটা মাছগুলো জানো তো টাটকা, একদমই টাটকা। বর একটু আগেই পুকুর থেকে ধরে নিয়ে এসেছে, আর সেই টাটকা মাছগুলোকেই আমি এখন রান্না করছি। তো আজকে কিভাবে আমি বাটা মাছের ঝোলটা রান্না করলাম সেটা সবটাই তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। তা তোমরাও একবার এইভাবে বাটা মাছের ঝোলটাকে খেয়ে দেখতে পারো। তো দারুণ টেস্টি হয়েছিল, আমার কাছে তো ভালো লেগেইছিল, আমার বরের কাছেও ভালো লেগেছিলো। যেই মানুষ সবসময় আমার রান্নাতে খুদ ধরতে থাকে সেই মানুষও খেয়ে বললো যে না, দারুণ হয়েছে। তো আমি একবার বলবো যে তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। আর তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওগুলো জানো তো আমার 2 থেকে 3 মাস আগের ভিডিও। বেশ কিছু ভিডিও জমে রয়েছে, এডিটও করা হয় না, আর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ারও করা হয় না। তো এবার ভাবছি কি, যেই ভিডিওগুলো জমা রয়েছে, দুর্গাপূজার ভিডিও, লক্ষ্মী পূজার ভিডিও, যেই সমস্ত ভিডিওগুলো রয়েছে তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। তো দেখি কত দূর কি হয়ে ওঠে। আর আমার তো মাঝে শরীরটা একদমই ভালো ছিল না, শরীরটা ভীষণ পরিমাণে খারাপ ছিল, তো সেই কারণের জন্য ভিডিওটা শেয়ার করতে পারিনি।
তো দেখো মাছের ঝোল একদম রান্না বান্না কমপ্লিট।
তো যাই হোক, আর বেশি কথা বাড়াবো না, যেই ভিডিওটা করেছি সেই ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আর রান্না শেষে একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের মাছের ঝোলটা যে কেমন হয়েছে। এখনও আমার রান্না বান্না কমপ্লিট হয়নি, শুধু মাছের ঝোলটা আর ভাতটা হয়েছে। তখন আমার মুগের ডাল করতে হবে ছেলের জন্য, ডিমের অমলেটও করতে হতে পারে। তো ঠিক আছে, রান্না বান্না করি, রান্না বান্না শেষে আবার দেখাচ্ছি।
অনেকগুলো দিন পর আমি আমার সংসারের কাজবাজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমার সংসারের কাজবাজ দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে ভুলে যেও না, ঠিক আছে? তো তোমাদের কেমন লাগছে সেই উপরে আমার নির্ভর করছে যে আমার প্রতিদিনের সংসারের কাজবাজ কতটা কী শেয়ার করব না করব। তো অবশ্যই জানিও কিন্তু তোমরা যে আমার সংসারের কাজবাজ দেখতে তোমাদের কেমন লাগছে।
তো দেখো ডালটাও বসিয়ে দিয়েছি। এই যে মুগের ডালটা না একটু গাঢ় গাঢ়ই করবো, কারণ কি আমাদের বাড়ির সবাই মুগের ডালটা একটু গাঢ় গাঢ়ই পছন্দ করে। তো সেই কারণের জন্য মুগের ডালটা একটু গাঢ় গাঢ়ই করবো। তার একটু ফুটুক, ফুটে গেলে আদা বাটা, জিরা বাটা আর এই যে শুকনো লঙ্কা হালকা একটু বাটা আছে, তো এটাতে সোমবার দিন নামিয়ে ফেলবো। তো সেটা শেয়ার করবো না একবার রান্নার পরে। তো রান্নাটা করে নিই। তোর ডাকে এই ল্যাংটুর ভিডিও কর। তো দেখো এই যে আসিস না ভিডিওর মধ্যে আসিস না, তুই ল্যাংটু রয়েছিস।
সরে গেছে, প্যান পড়ে গেছে, প্যান পড়ে গেছে, যা
এই যে সাদা ভাত,
আমি তো এখন মামা বাড়ি চলে যাবো।
এখানে ভাত থাকবে অরিত্র?
পড়ে যাবে।
ধুবো, ওরম করিস না।
আর না।
তো দেখো এই যে ডিমের অমলেট করেছি অরিত্রের জন্য দুটো, আর এইখানটা আছে হচ্ছে
সোশ্যাল মিডিয়া তারা ভিডিওতে কেউ লাইক করে না।
মুগের ডাল।
করে?
আরে না, আমি ভিডিও কেউ লাইক
এটা হচ্ছে ডবল ডিমের অমলেট করেছে, এটা সিঙ্গেল ডিম আছে। ধ্রুব ভাত খাবি?
হুম।
ডাল দিয়ে খাবি?
হুম।
তো দুপুরে তো আমাদের রান্না খাওয়া হয়ে গেছে। তো দুপুরে রান্না খাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম, তারপরে সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠে ভাবলাম কি দই রয়েছে ঘরে, 2-3 দিন আগে দই আনা হয়েছে, দই খাওয়া হয়নি, একটু দেখতেই পাচ্ছ। তো ভাবলাম কি সন্ধ্যার দিকে একটু দই খাওয়া যাক। তো তিনজন মিলে একটু দই খেয়ে নেবো সন্ধ্যার দিকে। তো এই তো আজকের ভিডিওটা, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই একটু জানিও কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে জানাতে ভুলে যেও না। তো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।